যে এইটা তো সুন্দর ভাই।
এটা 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 অনেক সুন্দর। এটা যখন চারটা একসাথে লাগানো হয় তখন আর 3D যে সিনারি আছে সিনারি লাগাইতে হবে না।
আচ্ছা আচ্ছা,
সুপার পলিশ, ন্যানো পলিশ, এগুলো সবই সুপার গ্লেজ এবং 3D glaze.
ওকে, হ্যাঁ,
এগুলো মার্বেল শাড়ির ভিতরে 32 32 সাইজ, 32 32 সাইজ।
এগুলো মার্বেলের মধ্যে 32 32 সাইজ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমরা মেসার্স ইউনিক এজেন্সিতে। তো আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। তো আজকে আমাদের সাথে আছে কামরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো, কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো 24 24 ডিবিএল সিরামিক্স।
24 24।
হ্যাঁ, সুপার পলিশ, ন্যানো পলিশ, বিভিন্ন আইটেমের বিভিন্ন মডেল।
ওকে, এটা কি ম্যাট না?
এটা ম্যাট, এটা ম্যাট, এটা পাবেন হলো যে আপনার 95 টাকা।
এটা ম্যাট 95
হ্যাঁ, 95 থেকে শুরু করে আমাদের এখানে পাবেন 100, 105, 98 টাকা, 120 টাকা, 125 টাকা, বিভিন্ন রেটের বিভিন্ন রেঞ্জের মাল আছে, বিভিন্ন কোড অনুযায়ী রেট।
ই আছে। আচ্ছা, এখানে আর কি কি মাল আছে দেখি তো একটু।
হ্যাঁ, কোড অনুযায়ী এটা আছে, এটা হবে, এটা হবে, এগুলো সবই সুপার গ্লেজ এবং 3D glaze, super glaze.
হ্যাঁ, এগুলো সুপার 3D।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 94 থেকে 100, 105 এরকম।
105, 110, 115, এই বিভিন্ন রেঞ্জের মাল আছে।
আচ্ছা,
কোড অনুযায়ী আমাদের প্রাইসগুলো বলা হয়।
তাই না?
জি,
আচ্ছা, এইখানে তো আরো কিছু মাল আছে। এই যে এগুলো, এগুলো কি একই?
একই একই, এগুলো সব একই, এগুলো সবই ফ্লোরের জন্য, মেন ফ্লোরের জন্য।
এগুলো কি কোম্পানির?
এগুলো ডিবিএল সিরামিক্স আমাদের এখানে আছে, RAK ceramics আমাদের এখানে আছে, স্টার সিরামিক্স।
আচ্ছা, ঢাকার বাইরে কেমনে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমাদের সব কিছু কোয়ান্টিটি দিবে, আমরা একটা হিসাব করে একে এভারেজ সব কিছু মিলিয়ে যদি আমাদের 1 লক্ষ টাকার উপরে পণ্য হয় তাহলে আমরা ওখানে পুষিয়ে দেবো, বাকি টাকা রিটার্ন ওখান থেকে ফ্রি করবে।
আচ্ছা, নিয়ে নিবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে কন্ডিশনের সিস্টেম আছে আর কি, সাইড পেমেন্ট করতে পারবেন।
কন্ডিশনের সিস্টেম আছে। জি, এগুলো হলো wall tiles, এগুলো DBL ceramics wall tiles, bathroom, kitchen, রান্নাঘর, ডাইনিং।
এগুলো হচ্ছে wall tiles না? আচ্ছা, এগুলো ডিবিএল এর। আচ্ছা, এখানে হরেক রকমের মাল কিন্তু আছে।
আমাদের এদিকে আরো অনেক আছে, অনেক আইটেম আছে।
চলেন তো ওইদিকে একটু যাই আমরা।
এদিকে আছে RAK সিরামিক্সের সম্পূর্ণ, এটা
এগুলো হচ্ছে এই যে আরেকের।
RAK ceramics, সম্পূর্ণ RAK ceramics 24 24।
আচ্ছা, 24 24
এগুলো হলো যা 95 থেকে শুরু করে 135 টাকা পর্যন্ত আছে।
95 থেকে, আচ্ছা 95 থেকে 135 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 135 টাকা পর্যন্ত আছে,
দেখেন এই যে সব এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ। এই যে এইটা তো সুন্দর ভাই।
এটা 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 অনেক সুন্দর। এটা যখন চারটা একসাথে লাগানো হয় তখন আর 3D যে সিনারি আছে সিনারি লাগাইতে হবে না, চারটা মিলে একটা ডিজাইন হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ, মানে চারটা মিলে একটা ডিজাইন, দারুণ।
চারটা মিলে একটা ডিজাইন হয়ে যাবে।
এইটা কত করে পড়বে?
এটা পড়বে 105 টাকা।
105 টাকা।
জি, এদিকেও আছে, এগুলো সবই RAK ceramics, এগুলো সবই।
আচ্ছা, এদিকেও আরো আছে।
এটা এগুলো যে কিচেনের স্ল্যাবের জন্য এই মালটা অনেক সুন্দর, কিচেনের স্ল্যাবের জন্য মালটা অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, যারা গ্যারান্টেড পাথর লাগাইতে চাচ্ছে তারা না পারে, তাদের জন্য এটা পারফেক্ট একেবারে।
আচ্ছা, দারুণ। এটা কত পড়বে ভাই?
এটা পড়বে 145 টাকা, 45 টাকা।
145 টাকা। আচ্ছা, তো আমরা আরও মাল দেখতে পাচ্ছি যে এইদিকে আরও মাল।
এগুলো RAK ceramics, এগুলো RAK ceramics.
এগুলো আরেকের কত সাইজ?
এটা বাথরুমে ওয়ালের জন্য 12-20 সাইজ, 12-20 সাইজ।
12-20 সাইজ।
এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো RAK ceramics, RAK ceramics Hotel model.
এগুলো আরেকের wooden body. আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে?
এগুলোর প্রাইস পড়বে 135 থেকে 145 টাকার ভিতরে, 45 টাকার ভিতরে।
135 থেকে 145।
হ্যাঁ, এদিকে আছে, এদিকে আছে 24 48 আছে, এগুলা, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো সবই আর কি সিরামিক্সের।
আচ্ছা, ওদিকে আর কি আছে? এই যে 24 48। আচ্ছা,
আর এগুলো আছে wall tiles, wall tiles, হ্যাঁ এগুলো
এগুলো হচ্ছে wall tiles. আচ্ছা, ডেকোরেটিভ টাইলস এই যে দেখতেছি, এগুলো হচ্ছে ডেকোরেটিভ না?
ডেকোরেটিভ টাইলস, এগুলো ডাইনিংয়ের জন্য, করিডোরের জন্য, ফিলারের জন্য।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত একটু ধারণা দিতে পারবেন?
এগুলোর প্রাইস 280 থেকে 420 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জে 420 টাকা পর্যন্ত আছে।
280 থেকে 420 টাকা। আচ্ছা, এই যে এইখানে এগুলো হচ্ছে সিঁড়ি।
এগুলো আছে সিঁড়ি, সিঁড়ি 24 বাই 48, 12 বাই 48 ডিবিএল সিঁড়ি, হ্যাঁ।
আচ্ছা, ডিবিএল এর, DBL এর, আচ্ছা DBL এর সিঁড়ি।
এগুলো ম্যাচিং স্কার্টিংও হবে, স্কার্টিং হবে, ম্যাচিং ফ্লোরও হবে।
আচ্ছা, ম্যাচিং স্কার্টিংও হবে। আচ্ছা, চাইনা টাইলস আছে নাকি আপনাদের কাছে?
চায়না টাইলস আছে আমাদের এদিকে,
আচ্ছা, এই যে এদিকে হচ্ছে চাইনা টাইলস।
সব সম্পূর্ণ গোল্ডেন বডি করা, বর্ডার করা।
হ্যাঁ, চাইনা টাইলস কত থেকে কত টাকার মধ্যে?
চায়না টাইলস আপনার 185 থেকে 280 পর্যন্ত পাবেন।
আচ্ছা, 16 16 কম বাজেটের টাইলস আছে আপনাদের কাছে?
16 16 কোম্পানির, এই যে এগুলো হবে 16 16 ম্যাট, এগুলো আছে গ্লেজ শাইনিং
এই যে এগুলো না? হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে 16 16 কম বাজেটের টাইলস।
16 16।
এগুলো কত থেকে কত টাকার মধ্যে পাওয়া যাবে?
এগুলো পাওয়া যাবে 60 টাকা থেকে শুরু করে 85 টাকার ভিতরে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। শেষ আরও কিছু অনেক বড় শোরুম দেখাইতে গেলে কিন্তু অনেক সময় লাগবে।
এগুলো হলো সম্পূর্ণ 32 32 সাইজ,
32 32, এগুলো হচ্ছে 32 32।
সম্পূর্ণ মার্বেল শেড। এগুলো হলো মার্বেল শেডের ভিতরে 32 32 সাইজ, সাইজ, 32 32 সাইজ, হ্যাঁ।
এগুলো মার্বেলের মধ্যে 32 32 সাইজ। এগুলো কত থেকে কত টাকার মধ্যে পাওয়া যাবে?
এগুলো পাওয়া যাবে 120 টাকা থেকে শুরু করে 138 টাকা পর্যন্ত।
দেখেন, দারুণ দারুণ কিন্তু কালেকশনগুলো এখানে আছে। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এখানে মানে সাইড পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা টাইলসগুলো নিতে পারবেন। সাইড পেমেন্ট বলতে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে ওকে।
কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা সাইডে মাল বুঝিয়ে দেওয়ার পর আমাদেরকে পেমেন্ট দিবে।
মানে দারুণ একটা সুবিধা আছে। এই যে এখানে ছোটোর ভিতরে
এখানে আছে ছোটোর ভিতরে, যারা বড় টাইলস লাগানোর মতো এ নাই, তারা ছোটোর ভিতরে এগুলো আছে।
এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে?
এগুলোর প্রাইস হবে আপনার 55 থেকে 65 টাকার ভিতরে, 65 টাকার ভিতরে।
55 থেকে 65 টাকার মধ্যে। আচ্ছা, তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, সেই মোতাবেক আসলেই কিন্তু এখান থেকে আপনারা টাইলসগুলো দেখে শুনে নিতে পারবেন। কামরুল ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।